আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত ও চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, ব্যস্ততার জন্য গতকাল কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের সাথে আড্ডাও দিতে পারিনি। এতে করে আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা আমার ধোলাই থেকে গতকাল ছাড় পেয়ে গেছে। এছাড়াও গত কয়েকদিন ধরে আমার ব্যস্ততা ও পেরেশানি অনেকটা বৃদ্ধি পাইছে, যার ফলে আমার গত ভিডিওতে আসা আপনাদের কোনো কমেন্টেরই এখনো কোনো রিপ্লাই দিতে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই বিষয়টাকে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সময় নিয়ে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের অনুরোধের উপর ভিত্তি করে আপনাদের পছন্দসই কিছু আসামি বা রাতের রাজারানীকে ইচ্ছামতো ধোলাই করার চেষ্টা করব। ভিউয়ার্স, গত বেশ কিছুদিন ধরে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা নিখোঁজ ছিল, মানে ইঁদুরের গর্তে হান্দায়া ছিল। তো ওই ফকিন্নির বাচ্চা, খাড়াজগুড়ির বাচ্চা, মেরা ঘৃণিত লালু দেশি কুত্তা আবার বাসান দিছে। সে একটা কন্টেন্ট খুঁজে পাইছে, আর সেটা কি? তানু মন্ডল তার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। যে মেয়ে, ও মেয়েও না, সে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়া ভিডিও বানাইছে দেখেন। নাতি রে বেচছে, তানু মন্ডল রে বেচছে, নাতি মানে সৎ নাতি দুটোটাই, সৎ মেয়ে সৎ নাতি দুটোটারই বেচ বাড়াইছে। ফকিন্নির বাচ্চা কন্টেন্ট পায়া লাগছে। সে থাম্বনেলও লেপা দিছে, নাতি নানা বাড়ি থেকে দাদা বাড়ি চলে গেল। তো থাম্বনেলের মধ্যে নাতিরে বেচছে, টাইটেলও বেচছে। টাইটেলে আগে পালিত মেয়েরে বেচা লেখছে। কি লেখছে? তানু মন্ডল বা তানজিলা মন খারাপ করে শ্বশুর বাড়ি চলে গেল। কান্দা দিছে, কান্নার একটা স্টিকার বা ইমোজি লাগাইছে এই খাড়াসবুড়ির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা। এরপরে এবার অবলিক দিয়া আবার যে নাতি বেচছে, নাতির কথা লিখছে, নাতি তার দাদা বাড়ি চলে গেল। অবলিক কিচ্ছু নাই, ফকিন্নির বাচ্চা, সেখানে দাঁড়ি হবে, অবলিক হবে না। অবলিক মানে যে এরপরে আরো কিছু আছে, অথবা মানে এটা সেটা, এটা অথবা ওইটা, ওইখানে অবলিক খাটে। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, আমার ঘৃণিত লালু দেশি কুত্তা কইয়াছিল রে ফকিন্নির গর্ভনি। ওই সেদিনে ঠ্যাঙ্গা খায়া ভাগছে দেশি কুত্তা, ভাগছে, ডরাইছে রে ডরাইছে দেশি কুত্তা ডরাইছে। এই এত ডরাস কি লিগা? তোর তো হগলে মারতে মারতে তোর একটা চোখ কানা বানাইছি, ওই যে একটা চোখ কানা, এদিকে চোখটা নাই, আমার ডুলাই খায়া দেশি কুত্তা। ভিউয়ার্স, আমার ঠ্যাঙ্গা খেয়ে দেশি কুত্তা লাফ দিয়ে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার সময় আমার ক্যামেরাটার মধ্যে একটা লাড়া মারি হয়ে গেছে, এই জন্য ক্যামেরাটা কেঁপে উঠছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করছেন। তুই ফটকার বাচ্চা ফটকা, তুই পালায়া যাইবি কই? তুই যেই অন্যায় অপরাধ গুলো করে গেছস, এই যে কতদিন পরে, চার পাঁচ দিন পরে আইছস, আয়া হাইরে ওই ফটকামি শুরু হয়ে দিছস। ফৈনির ঘরের ফৈনি, খাড়াস বুড়ির বাচ্চা, তুই আসিলে না তোর আমি দোলাই করছি না, আবার আইছস আবার দোলাইয়ের কাম করছস। আচ্ছা তুই কি বালা হইতে না? হ্যাঁ বালা জন হইতেই না, তুই তাহলে ইন্দুরের গাতাতে বারস কেলিগা ফৈনির ঘরের ফৈনি, খাটাস বুড়ির বাচ্চা। তো এই যে এই ভিডিওর মধ্যে তোর মেয়ে বা তোর মেয়ে মেয়ে কালি কোয়েলে মানে পালিত মেয়ে বাংলার তানু মণ্ডল নাকি মন খারাপ করে চলে গেল, যে তানজিলা বা তানু মণ্ডল মন খারাপ করে শ্বশুর বাড়ি চলে গেল, কান্দা দিছস বা কান্না করার একটা স্টিকার ইয়া লাগাইছস। তোর বাড়িতে যাওয়ার সময় কেউ একটু মনটা বালা রেখা যাইতারে না, গোবর টুকানি যাওয়ার সময় কেন রাগ করলো? ওই মানে নয়া বাদেন না, ওই বাদেন না শাহিন যাওয়ার সময় কেন রাগ করলো? মানে কেন তোর হাতের খাবার খেলো না, রাগ করে কিছু খেলো না, এই সেই, মানে রাগ ছাড়া বা মন খারাপ করে যাওয়া ছাড়া তোর বাড়ি থেকে কেউ বিদায় নিতে পারে না রে। ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, মূর্খের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। হ্যাঁ, তো এইগুলো ফটকামি ফাতরামি ছাড়া কোনো মানে কি বলবো ইয়ে ভাবে কোনো সত্যি জিনিস নিয়ে ফটকামি ফাতরামি ছাড়া ভদ্রভাবে কোন একটা টাইটেল থাম্বনেল লিখে ভিডিও আপলোড করতে পারিস না? ছোট লোকের বাচ্চা, ছেসরার বাচ্চা, ফাতরা ফটকা, কুলাঙ্গার দেশি কুত্তা। আচ্ছা দেশি কুত্তা, তুই আগে জবাব দে, তানু মণ্ডল কি রাগ করে গেছে? বা যতগুলো ভিডিওতে যে গোবর টুকানি রাগ করে চলে গেল, তানু মণ্ডল মন খারাপ করে চলে গেল, বা আমার সুমন্দি নয়া বাদেন না রাগ করে চলে গেল, কারো কোনো রাগ বা মন খারাপ এগুলো কোনো কিছু তুই দেখাইতে পারছিস? হ্যাঁ দেখাইতে পারিস? তাহলে এই ধরনের টাইটেল থাম্বনেল কি কারণে দিস? তুই তো এই রকম টাইটেল থাম্বনেল দিতে পারতি যে তোর বউ এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনো, এই যে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআনকে সে যেইভাবে অপমান করলো, পা দিয়ে মানে কোরআন শরীফ ধাক্কা দিল বা পা দিয়ে লাথি দিল, ইয়ে করলো, এর জন্য কি মানে কি বলবি না বলবি ভেবে পাচ্ছিলেন না, সেই ভয়ে তুই আসিস নাই, ইঁদুরের গর্তে লুকিয়েছিলি। তো ওইটা নিয়ে একটা ভাষণ দিতি, ভিউয়ার্স এই যে দেখেন আমার বউকে নিয়ে কিছু রোস্টাররা কত ধরনের বাজে মানে অপবাদ দিয়ে ভিডিও করতেছে, এখানে মানে একটা নিজেদের সপক্ষে বা তোর বউয়ের সপক্ষে একটু ওকালতি করতে আসতি যে পায়ে কোরআন শরীফ লাগে নাই, এটা সেটা একটু কই বেড়াইতি, ঠ্যাঙ্গাটা লইয়া ফিরা তোর বাড়িতে আইসা পড়তাম, ফকিনির বাচ্চা একদম আইকওয়ালা বাস তোর পুটকিদা ঢোকা দা চৌরাস্তার মধ্যে তোরে খাড়া করায় থুয়ে দিতাম। কিন্তু এরপরে তুই মানে সেটা তো বলতে পারবি না যে পায়ে লাগে নাই, তোর বউ কোরআন শরীফ অবমাননা করে নাই। তো তুই বলতি যে তোর বউয়ের মতন এত পর্দানশীল, এত পরহেজগার, দিনদার, নেককার একটা মহিলাকে নিয়ে কেন আমরা এই কথা বলতেছি যে দেখেন আমার বউ ঘরের ভিতরেও কত পর্দাশীল ভাবে থাকে, আর এইরকম একটা নেককার পর্দানশীল মহিলাকে নিয়ে কিছু রোস্টাররা কি না কি বলতেছে, এটা কি সহ্য করা যায়, এটা মেনে নেওয়া যায়? এটাই বলতি। এই কথাটা কেন বললাম ভিউয়ার্স? এই কথাটা এই জন্যই বললাম যে এখানে একটা স্ক্রিনশট সম্ভব হলে শেয়ার করে দিব যে ইবলিশের নানি, পাটক্ষেতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনোর কিভাবে ঘরের ভিতরে গরমের দিনে হিজাব পরিধান করে কত পরহেজগার একটা পর্দানশীল মহিলা বা নারী হিসেবে নিজেকে মানে প্রমাণ দিতে আসছে, মানে সেজে আসছে, সে মুখোশ লাগিয়ে আসছে। অথচ তাদের হিজাব বোরখা এগুলো অনেক আগেই তারা বেচা খাচ্ছে। মাঝে মধ্যে যে হিজাব বোরখা এগুলো কেনাকাটা করে, এগুলো হচ্ছে মানে শুধুমাত্র কিছু মানে এগুলো দিয়ে ভিডিও বানানোর জন্য, কন্টেন্ট বানানোর জন্য, এগুলো ব্যবহার করে মানে পর্দা করার জন্য তারা এগুলো কেনে না, ঠিক আছে? এছাড়া তারা কিভাবে সোজা কথা মানে বোরকা ছাড়া তিন বোন মিলে মানে রিসোর্টে রাত কাটিয়ে আসে, জামাইদেরকে ছাড়া তারা তিনটা বোন মিলে কিভাবে রিসোর্টে মানে রাত কাটিয়ে আসছে, রিসোর্টের মানুষদের সাথে মানে আউট অপরিচিত মানুষদের সামনে কিভাবে হিজাব ছাড়া বোরকা ছাড়া ঘোরাফেরা চলাফেরা করছে, সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। এই যে সুইমিং পুলে নেমে সে কিভাবে ভেজা শরীর নিয়ে তার মানে জামার উপর দিয়েই তার ডানো, মিল্কভিটা ফ্যাক্টরি বা আম, কাঁঠাল, তরমুজ, জাম্বুরা এইগুলো সে প্রদর্শন করে বেড়ায়, এগুলো তো আমরা ভুলে যাই নাই। সে এখন ঘরের ভিতরে যতই হিজাব পরে একটা পর্দাশীল নেককার নারী বা মহিলা হিসেবে নিজেকে মানে সাজানোর চেষ্টা করুক বা সে অভিনয় করার চেষ্টা করুক, সে যে কোরআন শরীফকে অবমাননা করছে এটাকে আমরা ভুলে যাব? এর শাস্তি থেকে সে এত তাড়াতাড়ি বেঁচে যেতে পারবে? যতই মুখোশের আড়ালে নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করো না কেন, রাতের রানী, খাটের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর পতিতার বাচ্চা, তোর কোনো মাপ নাই, ফকিন্নির বাচ্চা, তোরে সময় মতো সার আসদা ধরাম, সার আসছি না প্লাস সার আশি, ওই যে যেগুলো দিয়ে ইলেকট্রিক কাজ টাজ করে, কেঁচা দিয়া তার কাটে, আরো অনেক ই আছে, ওইটা দিয়ে ধর্ম সুপার গ্লু টুপার গ্লু আজকাল দুই নাম্বার হয়ে যেতে পারে, এটা একসময় কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। প্লাস দা সারাশি দিয়া ইচ্ছা মতো চিমটা দিয়া তোমারে দইরা ইচ্ছা মতো শেষনি দিয়া ফকিন্নির বাচ্চা ডাইনি মাগিনুর, তুই মানে তোর নিয়ে কথা বলতে রুচিতে বাদে। তো ওই ফটকার বাচ্চা ফটকা, কুলাঙ্গার দেশি কুত্তা, খাড়াসবুড়ির বাচ্চা দেশি কুত্তা, তার ভিডিওর মধ্যে যে ফটকামি ফাতরামি গুলো করছে ওইগুলোর একটু বর্ণনা দেই। তো দেশি কুত্তা মানে তার সৎ নাতিকে মানে তানু মণ্ডলের ছেলেকে একটু কুলে নিছে, এটা নিয়ে একটু শুটিং করতেছে, এগুলো দেখাইছে। আবার তার ছেলে তানও তানু মণ্ডলের ছেলেকে একটু কুলে নিছে, এগুলো সে ভিডিও করছে। তো দেশি কুত্তা বলতেছে, মানে দেশি কুত্তা যখন তার সৎ নাতিকে কোলে নিল, দেশি কুত্তার নাতি মানে সৎ নাতি নাকি মানে দেশি কুত্তার সাথে কথা বলতেছে। তো এক মাসও এখনো হয় নাই তানু মণ্ডলের ছেলে হয়েছে, সে দেশি কুত্তার সাথে কথা কইলতেছে। ফটকার বাচ্চা, এই ছাগলের বাচ্চা, এই খাড়াসবুড়ির বাচ্চা, এসে বালা ফটকামি আর কি করব। আবার এই তার ছেলে তানের লগেও কথা কইছে, আমাদের মানে এই যে তানু মণ্ডলের বাচ্চা আমার সাথে কথা কইতেছে, ইয়ে করতেছে, যে আমাদের সাথে রাগ দেখাইতেছে, এই যে পাশুরে করতেছে, দেখেন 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 ফটকার বাচ্চা। তো সে সবচেয়ে বড় ফটকামিটা কি বলবো, ভিউয়ার্সদের সাথে যেমন তেমন করছে। এই যে তানু মণ্ডল চলে গেছে বা তানু মণ্ডলের ছেলে মানে নানা বাড়ি ছেড়ে দাদা বাড়ি চলে গেছে, এটা কি বলবো কতটা নির্লজ্জ বেহায়া হইলে, শরম ছাড়া হইলে এই ফকিনির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা এইটা আবার <laughs> করে দেখাইতে আসে, বলতে আসে। হ্যাঁ, তানু মণ্ডল মন খারাপ এটা সেটা কোনো কিছুই তুই দেখাইতে পারিস নাই। ফকিন্নির বাচ্চা কয়দিন রাখছিস তোর এই সৎ মেয়েকে বা পালিত মেয়েকে তোর বাড়িতে? হ্যাঁ, এত তাড়াতাড়ি তোর মেয়ে বা পালিত মেয়ে তোর বাড়ি থেকে কেন চলে যাচ্ছে? মানে একে তো ছড়ি শেষ হয়ে যাওয়ার আগে মানে মানুষের লাথিউসটা মানে ভয়ে কিছুটা, আবার এই যে নাটক সিনেমা কিছু করতে হবে, কামান অনুষ্ঠান করে কিছু ইয়ে জিনিস কন্টেন্ট বানিয়ে তোদের বাড়ির আয়োজন টায়োজন এটা করে ভিউয়ার্সদেরকে দেখিয়ে এখান থেকে ডলার ইনকাম করতে হবে। আবার তোর হোর বাড়িতে কিছু মানুষ টানুষ আছে, এডিরে লইয়া তানু মণ্ডলের লইয়া একটু নষ্টামি নোংরামি বেহায়াপনা করতে হবে। সেই জন্য তানু মণ্ডলের ছড়ি বা চল্লিশ দিন যাওয়ার আগে তোদের বাড়িতে নিয়ে আসছিস। আচ্ছা, নিয়ে যেহেতু এসেই পড়ছিস ছড়ির মাঝখানে, তো কয়েকটা মাস তোদের এখানে তানু মন্ডলকে রাখ না, তোরা একটু টেক কেয়ার কর। তানু মন্ডলের শাশুড়ি ওই কামের বেটি রহিমা, তাকে তো মাঝে মধ্যে এনে এনে রাখতেছিস, মাঝখানে একদিনের জন্য দেড় দিনের জন্য ছুটি দিচ্ছিস যে তানু মন্ডলের শ্বশুরকেও মাঝে মধ্যে যেন গিয়ে একটু দেখে আসতে পারে তানু মন্ডলের শাশুড়ি, কারণ শ্বশুর তো একবারে বুইড়া হয়ে যায় না, মানে এখনো মানে যৌবন আছে, তো ওই বেটারও খাটকা পাইবার মন চায়। তো ওই বেটার লগে তানু মন্ডলের এই শাশুড়ি মাঝে মাঝে গিয়া খাড়ো একটু খিল্লা টিল্লা আইব, মানে সারা রাত তানু মন্ডলের ফুলার দেখাশোনা করবো, আর মাঝে মাঝে এই দিনের বেলায় ফাঁকদা ফুকদা একবার যায় এরা মানে খ্যাপ মেরা থুইব তার নিজের জামাইয়ের লগে ওই, কারণ সারা বছর বা সারা মাস তানু মন্ডলের চামচামি করলেই কি হইব, এই বেটার মন তো যোগায় চলন লাগবে, এই বেটারও তো একটা চাহিদা আছে। তো সে তো আসতেছিল, কিন্তু এই ফকিনির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তুই কেন তানু মন্ডলকে তোর বাসায় না রেখে এত তাড়াতাড়ি বিদায় দিয়ে দিলি? হ্যাঁ, কোনো যুক্তি আছে তোর কাছে? যুক্তি দেখাবি যে ওইখানে এখন তো ডাক্তার হাসপাতাল এইটা সেটা, এরকম কোনো গাঁজা করে যুক্তি আর দেখাইতে পারবি না, বহুত দেখাইছিস, ওইগুলোর জন্য এখনো আমি সময় সুযোগের জন্য তোকে ধুলাই করতে পারি নাই, তবে যদি প্রয়োজন পড়ে ওইগুলোর জন্য ধুলাই করব। তো একে তো মানে এক মাসও তানু মন্ডলকে তোর কাছে রাখলি না, চল্লিশ চল্লিশ দিন তো দূরের কথা। তারপরে তানু মন্ডলের শাশুড়ি তানু মন্ডলের চাকরানিগিরি করার জন্য, দাসীবান্দিগিরি করার জন্য তোর বাসায় আসছে। এটা ওই ফকিনির বাচ্চা, টোকাইয়ের বাচ্চা, কুমড়ো পটাশের মা, মানে তানু মন্ডলের এই কামলা শাশুড়ি, তানু মন্ডলের চাকরানি শাশুড়ি একটা অজুহাত দেখাইতে পারবে, আমি আমার নাতির টানে চলে আসছি, নাতিকে দেখার জন্য আসছি, এই সেই সেই রকম একটা অজুহাত এখন দেখাইতে পারে যে বংশের প্রথম বাত্তি, আমার মানে প্রথম নাতি, আমার একমাত্র ছেলের প্রথম মানে বড় সন্তান, প্রথম সন্তান, তাকে ছাড়া এখন বাড়িতে মন টিকে না, তো তার জন্য ছুটে আসি বারবার, এটা সেটা বলে সে একটা অজুহাত দেখাইতে পারবে। তো তুইও সেই রকমই একটা অজুহাত দিতি। তো দেশি কুত্তা ওই অজুহাতটাকে আরো কত্তানি বড় বানাইছে জানো। এই সুযোগে দেশি কুত্তা ওই কামের বেটি রহিমারে কয়ালছে, বিয়াইন নাতিরে নিবার আইছেন? তুই বেডি কামের বেডি রহিমা তানু মন্ডলের শাশুড়ি ক্যামেরার সামনে মুখের উপর বলে দিছে নাতিকে দেখতে আসছি। কিন্তু ওই যে দেশি কুত্তাদের শুটিং মুটিং শেষ, তার হৌর বাড়ির বা শ্বশুর বাড়ির কালিনুর বেগমের বা বাঙালি বাড়ির মানুষজন কয় মালের মেল ফকিন্নের বাচ্চারা এসে দুই পতনে এসে ঘুরে চলে গেছে। দেশি কুত্তাদের বাড়ির অনুষ্ঠান অনুষ্ঠান কন্টেন্ট মন্টেন্ট সব শেষ। তো এখন আর তানু মন্ডলকে রেখে অন্ন ধ্বংস করার কোনো দরকার নাই। তানু মন্ডল এখানে থাকলেই দেশি কুত্তার একটা এক্সট্রা প্যারা ঝামেলা, তাকে তো চাল কষ্ট মানে খরচ, মানে বাজার খরচ, খাওয়া দাওয়ার খরচ এগুলো আছেই। এক্সট্রা তানু মন্ডলের নাতি যতদিন আছে দেশি কুত্তা মানে একটু নিজে ইয়া কম পাইতেছে, ঠিক আছে, ডাইনি মাগিনুরের সান্নিধ্য এটা সেটা একটু কম পাইতেছে। তো সেই জন্য সে কিভাবে তানু মন্ডলকে বাড়ি ছাড়া করা যায় সে আকবারিয়ে তানু মন্ডলের শাশুড়ির উপরে চাপিয়ে দিল যে বিআইন আসছে তার নাতিকে নিয়ে যাইতে। তো কত্তানি বড় ফটকা আর ছোট লোক আর ছাগল হইলে এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা মানে এইরকম ফটকামিগুলো করতে পারে। আপনারা নিজের বিবেকরেই একবার নিজে প্রশ্ন করে দেখেন যে আপনারা যারা এখনো পর্যন্ত চোখে টিনের চশমা দিয়ে বিবেকের দরজাটা বন্ধ করে এই ধরনের কুলাঙ্গার দেশি কুত্তাকে দেখে একটা আদর্শবান সহজ সরল ভালো একটা ইয়ে মনে করেন, আইঠল মনে করেন, তাদেরকে বলি যে তারা কেন মানে কি বলবো, মানুষ কারা এরকমটা মনে করে। কিছু রাতের রানীদের কাছে দেশি কুত্তা একটা আইঠল, কারণ কিছু আইলসার করার আইলসা বা আরাম প্রিয় কিছু রাতের রানীদের কাছে এইরকম একটা স্বামী খুব দরকার ছিল, মানে তাদের জীবনে খুব অভাব যে পায়ের উপর পা তুলে ডাইনি মাগিনুরের মতন তারা মানে মহারানী সেজে থাকবে। চাকরানি হওয়ার যাদের যোগ্যতা নাই, মানে চাকরানি হওয়ার যোগ্যতা নাই বলতে মানে চাকরানিদের চাইতেও নিকৃষ্ট তারা, মানে ওইসব বেডাইন বা মহিলারা চিন্তা করে যে এইরকম একটা গৃহকুত্তা আমার থাকলে সে আমার ঘরের সব কাজ করে দিত, দেশি কুত্তা যেভাবে করে। এই যে তার পালিত মেয়ে, কোথাকার কোন জারজ মেয়ে, মানে বাপ ছাড়া তানু মন্ডলের জামাই আসছে দেশি কুত্তার বাসায়, ডাইনি মাগিনোর কোথায় কি করতেছে না করতেছে, কার সাথে খাটকা পাইতে গেছে নাকি নষ্টামি নোংরামি করতে গেছে, কোনো অস্তিত্ব নাই তার, খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশি কুত্তা বাড়ির সকলের খেয়াল রাখতেছে। এখন ভিউয়ার্স, না দুপুর না সকাল, মানে এইরকম একটা টাইম, এই টাইমটাতে সবার একটু ক্ষুধা লেগে যায়। তো আমি সবার জন্য এই যে একটু আম কাটতেছি, একটু নাস্তার ব্যবস্থা করতেছি, সবাইকে আমার বিয়ানকে একটু কেটে দিব। আমার জামাইটা আসছে, আমার সৎ মেয়ের জামাই আসছে, ওই কুমড়ো পাটাশ ফকিরনির বাচ্চা কি না কি খায়, তার একটু ক্ষুধা লেগে যাবে, তাকে একটু কেটে দিব। এই যে কেটে নিয়ে আসছে তার ছেলে, মানে ক্যামেরা স্টার্ট করে, আচ্ছা হ্যাঁ স্টার্ট, আচ্ছা ঠিক আছে আরেকটু পিছনে যাও, আরেকটু পিছন থেকে করো, ইয়ে করো, আচ্ছা হ্যাঁ এই যে আম কাটতেছি, এই আমগুলো এখন সবাইকে খাওয়াবো, ঠিক আছে। এই যে এই টাইমে একটু ক্ষুধা লাগে, একটু নাস্তার দরকার আছে, কারণ খাইতে খাইতে আরো একটু দেরি হবে। নাও কুমড়ো পাটাশ ফকিরনির বাচ্চা, তোমার জন্য আমি আম কেটে লইছি। তো এরকম এরকম যে শরবত বানিয়ে নিয়ে আসবে, জুস বানিয়ে নিয়ে আসবে, ঘরের যত ছোট ছোট কাজগুলো আছে, রান্না বান্না দেশি কুত্তা করতে পারে না, রান্না বান্না বাড়ির কাজের মহিলা অথবা ডাইনি মাগিনুরকেই করতে হয়। তো এগুলো দেশি কুত্তা আবার ভিডিও করে এখান থেকে টাকা পয়সা আয় রুজি করতে পারবে। মানে এরকম একটা ক্যামেরাম্যান আর এরকম একটা চাকর, এরকম একটা গৃহকুত্তা মানে সহজে মিলানো যায়। এরকম শুধু ওই যে দেশি কুত্তাই আছে, আর দেশি কুত্তাদের পরিবারে কয়েকটা আছে। ওই তানমন্ডলের জামাই কুম্ভ পটাশ, তার অনেক খোঁজাখুঁজি করে মানে এটাকে পাইছে। তারপরে দাঁতের বাগানের একটা জামাই আছে, তারপরে মেকআপ বুতুরি এই হাগু খাইছে নামক কামলাটা নিয়ে নিছে, ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরা একটা জোগাড় করে নিছে। মানে তারা যে কিভাবে বাটি চালান দিয়ে এইসব গৃহকুত্তাগুলো কামলাগুলো জোগাড় করে, তো এইরকম কামলা পাওয়ার জন্য কিছু মানে রাতের রানী মার্কা বা ডাইনি মাগিনোরদের চরিত্রের মতো কিছু মহিলাদের কাছে এই ধরনের গৃহকুত্তারা, গৃহ কামলারা অনেক ভালো বা আইঠল। এই জন্য তারা যায়, ভাইয়া আমার যদি আপনার মতন একটা জামাই থাকতো, আপনার মতন একটা ভাই থাকতো, আপনার মতন একটা ডার্লিং থাকতো, একটা হাই থাকতো, একটা লাং থাকতো, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। যাদের এই ধরনের একটা কোলাঙ্গার হাই লাং খসম জামাই বাপ ভাই যেটারে অভাব, আমি সবার লেগে দোয়া করে দিই। আল্লাহ কতটুকু কবুল করবেন সেটা উনি ভালো জানেন। তবে যাদের এই মানে এরকম দেশি কুত্তার মতো একটা কুলাঙ্গার দেশি কুত্তার জন্য আফসোস, তাদের ভাগ্যে যেন এরকম একটা কুলাঙ্গার দেশি কুত্তা যে কোনো রূপে তাদের জীবনে জোটে। এটা সন্তান হিসাবে হোক, ভাই হিসাবে হোক, স্বামী হিসাবে হোক, বয়ফ্রেন্ড হিসাবে হোক, যে কোনো ভাবে। নাহলে কোনো ভদ্র সমাজের মহিলারা, কোনো শিক্ষিত সমাজের, সুশীল সমাজের ব্যক্তিত্ব সম্পন্ন মহিলারা এই ধরনের পুরুষকে কামনা করতে পারেন না। তাদের চাহিদা এই ধরনের নিকৃষ্ট জঘন্য হইতে পারে না। তো এই কুলাঙ্গার দেশি কুত্তাকে নিয়ে কথা কইতে কইতে অনেকটা সময় চলে গেছে। দেশি কুত্তার আরো অনেক ফটকামি ফাতরামি এই ভিডিওর মধ্যে আছে, কিন্তু ছোট লোকের বাচ্চাকে আরো ধোলাই করতে গেলে সোজা কথা আমার অন্যান্য কিছু গোড়াগাছেরই আসামিরা আজকেও ছাড় পেয়ে যাবে, কারণ আমার অনেক ভিউয়ার্সরা বেশ কিছুদিন ধরে ওই পাট ক্ষেতের আইএফএল হাগুটুকানি গোবর টুকানিকে ধোলাই করার জন্য অনেক অনুরোধ করতেছেন। তো আজকে দেশি কুত্তাকে আপাতত এখান থেকে ছেড়ে দিয়ে এই গোবর টুকানি মানে হাগু টুকানি গোবর টুকানিকে একটু ধোলাই করে। এই ফটকার বাচ্চা বা মূর্খের বাচ্চা গত বেশ কিছুদিন ধরে যেই ধরনের কিছু টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, শুধু তার টাইটেল থাম্বনেলের লেগে তার দোলাই করে লাই, তার ভিডিও একটাও দেখছি না। দেশি কুত্তার বাড়ি থেকে সে যাওয়ার পর থেকে তার একটা ভিডিও আমি দেখছি না। আমাকে কিছু ভিউয়ার্স, একজন ভিউয়ার্স একটা কমেন্ট করছিলেন যে আমি তো তাদের সবার ভিডিওই দেখি, আমি কেন আবার তাদেরকে বয়কট করতে বলি?
আমি তাদের সবার ভিডিও দেখার মতন সময় পাই না, ঠিক আছে? হঠাৎ হঠাৎ এক একটা নোংরা ভিডিও দেখি, আর যখন যেটা দেখে দেখি তখন সেটাকেই ধোলাই করি। বিশেষ বিশেষ কিছু মুহূর্তে তাদেরকে দেখি। এটার জবাবটা অন্য আরেকদিন দিব। আর আমি তাদেরকে ধোলাই করার জন্য দেখি, তাদেরকে ঠ্যাঙ্গা মারার জন্য আর তলা দিয়া বাঁশ দিয়া গোতা দেওয়ার জন্য, ডিম থেরাপি মরিচ বাটা দেওয়ার জন্য দেখি। তো ভালোভাবে অন্যদিন জবাব দিব। এই যে আমি তো বুঝে গেছি, আমি তো জানি যে হাগুটুকানি গোবরটুকানি এই ভিডিওতে কি লেখছে আর সেখানে কি ভুলটা আছে, সে কি চিটারি করছে, সে কি প্রতারণা এবং বেহায়াপনা নির্লজ্জতামি করছে। দেখেন, সে যে ভিডিওটা দেশি কুত্তার বাড়ি থেকে যাওয়ার পরে প্রথম দিয়েছিল যে থাম্বনেল, দশ বছর পর শ্বশুর শাশুড়িকে নিয়ে নানি শাশুড়ির বাড়িতে বেড়াতে আসলাম। আর টাইটেলটাও দশ বছর পরে নানি শাশুড়ির বাড়িতে শ্বশুর শাশুড়িকে নিয়ে বেড়াতে আসলাম। তো এর জন্য আমি তার ভিডিও না দেখেই কেন তাকে ধোলাই করব? আপনারা কইতেও পারতেন না, কারণ তার বিয়েটাই হয়েছে দশ বছর, আর এই মানে যাওয়াটাই তার জীবনের প্রথম যাওয়া। তার নানি শাশুড়ি বলেন আর নানা শ্বশুর বলেন, মানে জামালপুর বলেন আর ফকিরপুর বলেন, ওই ফকিরনির বাচ্চা হাগুটুকানি গোবরটুকানি জীবনের প্রথমবারের মতো নানা শ্বশুর বাড়ি বা নানি শাশুড়ির বাড়িতে বেড়াইতে গেছে। কিন্তু এই ফকিরনির বাচ্চা, এই চিটারের বাচ্চা, পাট ক্ষেতের আইফেল গোবর টুকানি এমন একটা মানে রহস্য তৈরি করছে যে সে দশ বছর পরে গেছে। এই ফকিরনির বাচ্চা, এর আগে তুই জীবনে কোনোদিন গিয়েছিলি? হ্যাঁ, তোর এই যে দাওয়াত দিয়ে নিয়ে যাবে, তোকে একটু আপ্যায়ন করবে, ইয়ে করবে, ওই ফকিরনির বাচ্চাদের মানে তোর নানি শাশুড়িদের যে তোদের প্লেটের মধ্যে এক সন্ধ্যা চেপা দিয়ে বত্তা বানিয়ে তোদের প্লেটের মধ্যে দিয়ে তোদেরকে আপ্যায়ন করবে, ওইটুকু মন মানসিকতা বা ওইটুকু সামর্থ্য ওই ফকিরনির বাচ্চাদের, ওই ছোট লোকদের, ওই দুস্থ অসহায় দরিদ্র পরিবারের সদস্যদের আছে? হয়তো ওই যে তোদের মতো ক্ষেত থেকে তোরা, তোর শ্বশুর বাড়ির মানুষজন, এই বাঙালি ব্যাপারী কালিনুর বেগমরা আগে তার সন্তানদেরকে যেভাবে লালন পালন করছে, যে ক্ষেতের চিপা চাপা থেকে দুর্বা ঘাস, লাবড়া লুবড়া, এলাঞ্চা শাক, এটা সেটা এনে সিদ্ধ করে জাউরান্দা তার সন্তানদেরকে খাওয়ায় টাওয়ায়া মানুষ বানাইছে, বা মানুষের বাড়ির পচা বাসি টুকায়া আন্না টান্না খাওয়াইছে, ওই রকম ভাবে এই কালিনুর বেগমের বাপের বাড়ির মানুষজনরা জীবিকা নির্বাহ করে চলে। এখন আস্তে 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 কেউ একটু গরু পালে, হাঁস মুরগি টাস মুরগি এটা সেটা পালে, বা মিষ্টির দোকানের মেসিয়ারির কাজ টাজ করে, নিজেরাই সোজা কথা মানে কষ্ট বিষ্ট করে দিন এনে দিন খায়। তো তোদেরকে আবার দাওয়াত করে কখন খাওয়াবে? জীবনে কোনোদিন, কি বলবো, আমার সাড়ে চার বছরের সংসার জীবনে কোনোদিন এক সন্ধ্যার জন্য ফোন করে বলতে পারে নাই যে জামাই আমার নাতিরে লয়ে আসো, বা মামা শ্বশুররা বা খালা শাশুড়িরা যে আসো। তার ভাগ্নির সাথে এই সাগিনুরের সাথেই কথা বলতে দেখলাম না, কোনোদিন দাওয়াত দিতে দেখলাম না। তো তোদেরকে মানে দাওয়াত দিবে কখন? তো তুই যাবি কোন মুখে? তো তোরা কোনোদিন যাস নাই, কারণ মানে নিজেদের টাকা খরচ করে তোদেরও যাওয়ার মতো কোনো মানে এবিলিটি ছিল না, কারণ তোদের তো তখন ইউটিউবের ইনকাম ছিল না, কন্টেন্ট বানানোর জন্য এখানে সেখানে ঘুরতে যাওয়ার প্রয়োজনই পড়ে না। তো তো তোর হোর বাড়ি ওই কালিনুর বেগমের বাড়ি কামলা কাটতে কাটতে গোবরের গইটা দিতে দিতেই দিন গেছে। তুই আবার বাপের বাড়িতেই বেড়ানোর সময় পাস না, তুই আবার নানা শ্বশুর বাড়ি নানি শাশুড়ির বাড়িতে কখন বেড়াবি? ছোট লোকের বাচ্চা, কামলার বাচ্চা, হাগুটোকানি গোবর টোকানি। আর টাইটেল থাম্বনেলের মধ্যে বানিয়ে ফেলছিস দশ বছর পর। তো কি না কি কারণে দশ বছর পর্যন্ত দাঁতের ইয়ে এই গোবর টুকানি সেখানে যাইতে পারে নাই, দেখে আসি তো এই সে গিয়ে কি করলো না করলো। তো কয়েকটা ভিডিও এরকম দশ বছর দশ বছর লাগিয়ে দিছিস যে এর পরের দিনে আবার আবার ভিডিও যেটা আপলোড করছিস সেই ভিডিওর মধ্যেও টাইটেলের মধ্যে দশ বছর উল্লেখ করছিস, টাইটেল দিছিস নানা শ্বশুর বাড়িতে দশ বছর পরে শাশুড়ি মাকে নিয়ে শাশুড়ি মার অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হলো। এই মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা, কামলার বাচ্চা, তুই কেতাম রে? হ্যাঁ, আবার তোর শাশুড়ি ওই কালিনুর বেগম কি দশ বছর পরে তার বাপের বাড়িতে গেছিল, তার মায়ের বাড়িতে গেছিল? হ্যাঁ, সে তো কিছুদিন আগেও, বছর খানেক হবে বা এর চেয়ে তো কম বা একটু বেশি হবে, সে ঠিকই যে ইয়ের সাথে এই ডাইনি মাগিনোর দেশি কুত্তা বা সাগিনোর তাদের সাথে কিন্তু গেছে। এই কালিনুর বেগমের যাওয়ার ভাগ্য হয়েছে অনেক বছর পরে তার মায়ের বাড়িতে, যে এক দেড় বছরের মধ্যে দুইবার মনে হয় সে ঘুরে আসছে, বা ডাইনি মাগিনোররা সাথে করে নিয়ে গেছিল, নিয়ে করে একবার বা দুইবার তারা ঠিকই ঘুরে আসছে। তো তখন তো তাদের পাড়া প্রতিবেশীদের সাথে বা বান্ধবীদের সাথে ভাই বোনদের সাথে এই কালিনুর বেগমের ঠিকই দেখা হয়েছে। তাহলে তুই আবার এখানে লিখলি কেন যে দশ বছর পরে আমার শাশুড়ির মানে শাশুড়ি মাকে নিয়ে শাশুড়ি মার অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হলো? এই সেটা কি দশ বছর পরে দেখা হয়েছে? মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা, মাগি ফাটক্ষেতের রানী। হুম, আমি না থাকলে তোরা যে কি করতি, মাইন ছেড়ে যে কোন দিক দিয়া বাস দিয়া কোন দিক দিয়া মানে বাস বাইর করতি, ইয়া করতি, মানুষের যে আরো কত বোকা বানাইতি, ধোকা দিতি, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাইতি, মানুষকে একই মানুষকে কয় হাতে বিক্রি করে আবার মাংনা মাংনা মানে নিয়ে চলে আসতি, এই ব্যবসা করতি ফকিন্নির বাচ্চা। তোরা নিজেদের তলদেশ ভাড়া দেওয়ার ব্যবসা করিস, মানে নষ্টামি নোংরামি করে ইজ্জত বিক্রি করে খাস, ওই পর্যন্তই থাক না। এই চিটারির ব্যবসাটা, এই মূর্খামি প্রতারণার ব্যবসা, এগুলো একটু সাইডা দিয়া বালাওস না। বলদের বাচ্চা, চিটারের বাচ্চা, কামলার বাচ্চা, গোবর টুকানি, তোরে সময়ের অভাবে আরো দোলাই করতে পারতেছি না। আরো যে ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ফটকামি ফাতরামি গুলো করছিস, তানু মন্ডল তোদেরকে কি দিল না দিল দেশি কুত্তার বাসায় থাকতে, তখনও ভিডিওর মধ্যে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো করছিলি, যে ফটকামি ফাতরামি গুলো করছিলি, মূর্খামিগুলো করছিলি, ওইগুলোর জন্য সময়ের অভাবে আজকে দোলাই করতে পারলাম না। আরেকদিন তরে হাম্বল দিস্তা লইয়া, ও তুই তো আবার গোবর টুকানি, তরে গইডা বানান লাগবো। সেফা শুটকি আছে না হাম্বল দিস্তাত লইয়া আইরা বাইরে সেফা শুটকি গত কয়েকটা দিন ধরে যেই ফটকামি ফাতরামি এবং প্রতারণা করে যাচ্ছে, তার ছেলের মানে হারিয়ে যাওয়া, ঘর বন্ধ হয়ে যাওয়া, মানে ঘরে সিটকানি লাগিয়ে মানে নানান যে গলাবাজি চাপাবাজি আর ফটকামি ফাতরামি শুরু করছে। আজকে সেফা শুটকির ভর্তা বানাইতে পারলাম না, তো আরেকদিন চেষ্টা করব খুবই সুস্বাদু একটা চাপার ভর্তা বানানোর। তো আজকের মতো এই পর্যন্তই। আজকে আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি বা আমার আসামি বা জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে কতটুকু শেষনি বা ঠেঙ্গা দিতে পারছি, সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা সন্তুষ্ট আছেন কিনা। তো আর আপনাদের মনের মধ্যে যদি কোনো আগ্রহ কৌতূহল থাকে সেটা জানার জন্য অবশ্যই কমেন্টে মানে জানাবেন, কমেন্ট করবেন, মানে কোনো অনুরোধ থাকলে অবশ্যই অনুরোধ করবেন, আমি সেটা অবশ্যই সময় সুযোগ মতো রক্ষা করার চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।